রাসূল বলেছেন মৃত্যুর সঙ্গে সঙ্গে দাখালাল জান্নাহ, আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যাবে। মৃত্যুর বিছানায় সেই কালিমা পড়তে চায় না কি চায় না? আওয়াজে বলেন, চায় না কি চায় না? কিন্তু পৃথিবীর বাংলাদেশের এমন এক শ্রেণীর এক বন্ড শ্রেণী আছে যারা মৃত্যুর সময় ঢোল তবলা বাজায়া কবরে যেতে চায়, ঠিক কি না? দেশের পরিস্থিতি আপনাদের চোখ কান খোলা আছে। সুন্নি জনতার নয়নমণি হয়েছে। যে সময় মানুষের ঐক্যের আহ্বান জানিয়েছি, সেই সময় অনৈক্যের নকশা দেখতে পাচ্ছি। আরেকদিকে কওমি ঘরানার আলেম সাত গ্রুপ হেফাজতের মারামারিতে মানুষ নিহত হয়, লজ্জা লাগে আমাদের, ঠিক কিনা? ঠেলা সামলা এবার বিশ্ব ইজতেমা এই বছরের মতো বন্ধ, এই বছরের মতো কি বন্ধ। বছরের পর বছর যে বিশ্ব ইজতেমা বাংলাদেশের সারা বিশ্বের ঐতিহ্য ছিল, সেই বিশ্ব ইজতেমা টঙ্গীতে বন্ধ। তাদের গ্রুপের ঠেলাঠেলির কারণে ফয়সালা হয়েছে কিয়ামত পর্যন্ত সাত গ্রুপ টঙ্গী ইজতেমায় জমা হতে পারবে না, এটা সরকারি সিদ্ধান্ত হয়েছে, ঠিক না? আর যারা মার খেয়েছে তাদেরকে বলা হয়েছে মারের বিনিময়ে আগামী বছর টঙ্গী ইজতেমা ইজতেমা হবে। এই বছর পুরো ময়দানটা 100 সুসজ্জিত দ্বারা জারি, কোন টুপিওয়ালা দাড়িওয়ালা টঙ্গীর মাঠে আসা যাবে না, ঠিক কি না? এবার বুঝো খেলা, মারামারিতে অশান্তিতে কোনো লাভ, মিলেমিশে কাজ করো। আল্লাহ পাক বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ইসলামের কাজ করো, ইসলামকে শক্তভাবে ধারণ করো, একতাবদ্ধভাবে। আমাদের বায়তুশ শরফের রাহবারে বায়তুশ শরফ সারা বাংলাদেশের ইসলামী দলগুলোকে আহ্বান জানিয়েছেন। শেখ আব্দুল হাই নদভী মাদ্দাজিল হল আলী তিনি আহ্বান জানিয়েছেন, হেফাজত, আটরশি, দেওয়ানবাগি, কুতুববাগি, জামাত ইসলাম, সমস্ত মিনার মার্কাজ, সুন্নি কওমি, লামাযাবে, আহলে কোরআন, আহলে হাদিস, সব মতবাদ ভুলে গিয়ে এক কাতারে এসে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য হুঙ্কার দাও, ঠিক কি না?
এই হুঙ্কার যদি দেশ সংস্কারের এই সময়ের ব্যবধানে সব টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা যদি এক কাতারে এসে এক প্ল্যাটফর্মে এসে ঐক্যের আহ্বান দিতে পারে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শহীদি কাফেলার নেতৃত্বের বাংলাদেশ, ঠিক না?
তাকবীর! নারে তাকবীর! ইসলামের শত্রুরা বিশ্বনবীর অপমান।
প্রিয় হাজরিন, এখানে আবার পলিটিক্যাল পলিটিক্স খুঁজবেন না। আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করা, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, আকিমুদ্দিন আল্লাহর নির্দেশ, সব মতবাদ পথবাদকে পায়ের তলে পিষ্টে আল্লাহর দিন কায়েম করা তেমন ফরজ, ঠিক কি না? আমরা নামাজ তরক করে বলি, আরে আমার নামাজটা তরক হয়ে গেল। রোজা তরক হয়ে গেলে আফসোস করে বলি রোজাটা তরক হয়ে গেল। যাকাত দিতে না পারলে বলি লোভের কারণে পারছি না, যাকাত তরক হয়ে গেল। কিন্তু বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর থেকে ইসলাম দিন বিজয়ী নাই। এই যে ফরজ বছরের পর বছর তরক হয়ে গেল, আল্লাহর গোলামদের কোনো আফসোস নাই, ঠিক কি না? এটা একটা ফরজ তরক, এটা পলিটিক্যাল রাজনীতি মাননীতি বুঝি না, এটা হলো কোরআনের নীতি। কিসের নীতি? তোমরা সুখ পাবে না, দুঃখ যাবে না কোন কালে, আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, খোদার দেয়া জীবনে বিধান কায়েম না হলে, ঠিক না? সুখ যদি পেতে চাও, শান্তি যদি পেতে চাও, মানুষের তৈরি মতবাদ আর তন্ত্র মন্ত্রকে নিচে ফেলে দিয়ে আল্লাহর দিন রসুলের আদর্শকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য সকল নবী এবং রসুল দুনিয়ায় এসেছেন। এটা নবীদের কাজ, এটা ওয়ালিদের কাজ, এটা হলো ইসলামী শহীদি কাফেলা, ইসলামী সমস্ত দলদের কাজ হলো আল্লাহর দিনকে, রসুলের আদর্শকে সারা পৃথিবীতে বিজয়ী করা, ঠিক না? আল্লাহ পাক নিজে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কার কথা? এই আওয়াজে বলেন কার কথা? সবাই বলেন কার কথা?
আমার ওয়াজে অন্যমনস্ক হবেন সেই সুযোগ নাই। প্রয়োজনে অপ্রয়োজনে প্রশ্ন করব যাতে করে মনোযোগ আমার দিকে থাকে, দৃষ্টি আকর্ষণ হয়, শয়তান ডিস্টার্ব করতে না পারে, জিমানি না আসে, বদমাশি না আসে, ঠিক কি না? Allah, Almighty Allah sends His prophet in this world with right religion and the Holy Quran. Almighty সর্বশক্তিমান আল্লাহ সমস্ত নবী রাসূলকে কোরআন এবং ইসলাম সত্য দিন দিয়া এই পৃথিবীতে পাঠিয়েছেন। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি আই লিইউগলিবাহু আলা সাইরিল আদিয়ান। সব মানুষের তৈরি পথ আর মত তাগুতকে কবর দিয়ে আল্লাহর রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। উদাহরণ দিয়ে বলি, যখন জমিন খালি থাকে, ধানের চাষ করেন না, ওখানে কিছু আগাছা পরগাছা ঘাস, আমাদের ভাষায় বলে ক্ষেতের উড়িয়ে পেরে নাড়ি জাগই যায় না যায়। অনেন ধান হারানোর পরে, মূলা বায়ন খেতি করানোর পরে যেতে এনরে দূরে ফেলে রাখিবেন 3 মাস, আলু তুললেন দে এতে জমিনিয়ান একবারে সাদা মিকে আছে, মানে শুধু আর ফুট আর ওই কি হতে শক্ত বালু তালু মেডি সেডি আছিল আর কি, এটা আমার ক্ষেত্রে নো আছিল। আর আলু খেতে গেলেন তো আলু খেতে আর মুড়া সহ আর গিয়ে এখন গোটা জমিনিয়ান শুধু মেডি আছিল। 3 মাস পরে যাই যাতে যাইও এটা মেডি আছে না, খেরুড়ি সাদা সবুজ গিয়ে কে গিয়ে হন না অমা এটা হদিন আবার ওর উড়ি গিয়ে পরে চোখে তিন্নান দানকে তিন্নান একখান একখান উড়িয়ে আগাছা আর বাসা হতে ক্ষেত্রে উড়িয়ে নাড়িয়ে কি গিয়ে হয় না ইন কি একখান আর রই নে, এটা ফাঁস দিয়ে না ফানি দিয়ে না কিছু নদে, তারপরেও ঘাসে খেরে এটা আগাছা কুগাছা উড়িয়ে রে সামনে গিয়ে বহুত দিন মধ্যে জমিনের মালিক আয় সাথ দে, এটা আনিবর ব্যবস্থা। কামলা ঠিক করছে, এই জমিনে ধানের চাষ হবে, তরমুজের চাষ হবে, মালিক যা ইচ্ছা তা এখানে চাষ করবে, আগাছা পরগাছা ঘাস টাস সব উপড়ে ফেলার জন্য কামলা ঠিক করেছে, ঠিক না? জমিনের মধ্যে স্বাধীনতার পর থেকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের চাষ না থাকার কারণে জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদ, মানুষের তন্ত্র মন্ত্র মতবাদ, মানুষের তৈরি শাসন, আমেরিকা, রাশিয়া, সমস্ত ইহুদি খ্রিস্টানদের আগাছা তন্ত্রমন্ত্র সারা বাংলাদেশের আনাচে কানাচে একেবারে নাড়ে গিয়ে, ঠিক কিনা? একবারে নাড়ে গিয়ে, ঠিক কিনা? সুতরাং আল্লাহ দায়িত্ব দিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ এক শ্রেণীর যুবককে দায়িত্ব দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবে, সত্যের আদেশ, অসত্যের নিষেধ, সমস্ত নির্দেশ, শয়তানি তাগুতকে কবর রচনা করে আল্লাহর ইশারায় তাওহীদের, রিসালাতের, কোরআনের, সুন্নাহর বীজ বপন হবে। সব মানুষের তৈরি মত আর পথ জমিন থেকে উপড়ে ভারতে নিক্ষেপ করা হবে, ঠিক কি না? এটা হচ্ছে নবী রাসূলদের কাজ। নবী রাসূলদের কি কাজ? জমিন কার? কথা বলেন, জমিন কার? আলা লাহুল খালক ওয়াল আমর, জমিন যার, আইন চলবে। এজন্য কবিরা বলেন, তোমরা সুখ পাবে না, দুঃখ যাবে না কোন কালে, আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, এই দুনিয়া যাহার হুকুমতে চলবে তাহার, কোরআন ছাড়া শান্তি দেবে সাধ্য আছে কাহার? আছে নাকি? আওয়াজ বলেন, আছে? বাতিলের শাসন এতদিন চলছিল বাংলায়, জালিমের অত্যাচারে বাঁচা ছিল দায়, নইলে আল কোরআনের পাখি কেন শহীদ হয় জেলে? আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো ইসলামের 5 খুঁটির ভিতরে প্রধান আমলের খুঁটি হলো as-সালাত। নাম কি? আল্লাহ পাক কোরআনুল কারীমে 80 থেকে 82 শতের কাছাকাছি নামাজের ওয়াজ করেছেন। সমস্ত নবীরা নামাজ পড়েছেন, সমস্ত ওলিরা নামাজ পড়েছেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী নামাজ পড়েছেন, খাজা গরিবে নওয়াজ তিনি নামাজ পড়েছেন। অথচ আমরা বানিয়ে ফেলেছি হাজা গরিবর নামাজ। ইয়ানর অর্থ বলে গরিব অলর নামাজ বেগ্গিন বলে খাজা সাবে ফরি ফেলাইয়ে। নাউজুবিল্লাহ। হাজা গরিবর নামাজ, মানে গরিব অলর নামাজ বলে খাজা সাবে ফরি ফেলাইয়ে, এই আশায় বসি আছে, হদে আঁরা খাজা সাবর মুরিদ, নামাজ ফরা ফইত্তো নয়, আঁরার নামাজ খাজা সাবে ফরি ফেলাইয়ে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ওয়া নামাজ প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অটোমেটিক নামাজ যদি কায়েম করতে পারো সমাজে, তাহলে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ, পাপাচার, শয়তানি কর্মকাণ্ড অটোমেটিক কমে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন শয়তানের কাজ বেশি না কম? খালি দোষ দেন সরকারের, খালি দোষ দেন এমপি মন্ত্রীদের, খালি দোষ দেন নেতাদের, দোষ তো আপনার বেশি। আপনার মতো বেনামাজির কাছে আল্লাহ কেন পুরস্কার দিবেন? আগে নামাজ ধরতে হবে, পরে অন্যের দোষ দিতে হবে, ঠিক কি না? আল্লাহ পাক বলেছেন, যেই সমাজে প্রতিষ্ঠিত থাকে নামাজ, সুন্দর হয়ে যায় তাদের সমাজ। প্রতিষ্ঠা করো নামাজ, সুন্দর হবে কি সমাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সব অন্যায়, সব বেহায়াপনা, অশ্লীলতা এটা বাধা দেবে নামাজ। নামাজের মতো নামাজ যদি হয়, অবশ্যই অন্যায় কাজ থেকে আল্লাহ ওই বান্দাকে বাঁচিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সাহাবী এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কখন বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে কোন কাজের মাধ্যমে? রাসূল বলেছেন, একবারে আল্লাহর কোরআনের আয়াত দিয়া বলেছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা দাও বেশি বেশি, আল্লাহর নিকট থেকে নিকটে চলে যাও। সুবহানাল্লাহ। যারা নামাজি তাদের সাথে সম্পর্ক ভালো আল্লাহর। কার? আল্লাহ পাক বলেছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা দাও, আল্লাহর নিকটে চলে যাও। সাহাবী এসে রাসূলকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমলের তালিকায় চ্যাম্পিয়ন কোনটা জানতে চাই, কোন আমলটা আল্লাহ বেশি পছন্দ করেন, বান্দার কোন আমলটা আল্লাহর বেশি লাইক, বেশি লাভ, বেশি পছন্দ করেন, এক কথায় জানতে চায় সাহাবী রসুলের কাছে। কার কাছে? নবীজি জানিয়ে দিলেন, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, দিনে পাঁচবার যখন আজান দেয়া হয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া, এটা হলো আল্লাহর কাছে প্রিয় আমল। বলেন সুবহানাল্লাহ।
একটা কথা মনে পড়েছে, বাংলাদেশের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবকে একটি কঠিন প্রশ্ন করেছে পাবলিক সাংবাদিক, বলছে আপনি এত সুন্দর সুন্দর কথা বলেন, আপনার কথার ভিতরে কি মায়া, কি উদারতা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, মানুষ বলতে যারা রসুলের উম্মত, আপনি সবাইকে আপন করে কথা বলেন, ঠিক কি না? সুন্দর কথা বলেন, তারপরও আপনারা কেন ক্ষমতায় যেতে পারেন না? তারপরও কেন আপনারা পিছিয়ে আছেন? তারপরও কেন আপনাদের পাশে 100 100 মানুষ গেছে না? তার জবাব কি দিবেন? কি সুন্দর জবাব দিলেন ডাক্তার জাকির নায়েকের মতো। তিনি বলছেন, তার আগে প্রশ্ন করি, মুয়াজ্জিন যে নামাজের জন্য হাইয়া আলাস সালাহ বলে, এর থেকে উত্তম ডাকার আছে না? শিখাই দিচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। প্রথমে বলছে নামাজের দিকে আসো, তারপরে বলছে এটাই কল্যাণ, এটাই সফলতা, এটাই লাভ, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ, এটাই পুরস্কার, এটাই শান্তি, এটাই কল্যাণ, এদিকে আসো। তারপরও এদেশের 95% মানুষ, 90% মানুষ মুয়াজ্জিনের আজানের ডাকে আসে নাকি আসে না? আসে না। 5% মানুষও মসজিদে আসে না। ধরলাম 10% মুয়াজ্জিনে আল্লাহর শিখাই দেওয়া ডাক হাইয়া আলাস সালাহ, এটা কি সব মানুষ শোনে? নগমাতাকে শোনে না? উনে মানে খানে উনুন নয়, উনি এর মসজিদের জনে এনলে উনানি হদ দেওয়া। মা বাবার হতা উনো না, হদ উনি তো, কিন্তু একখানা ন মানি এ উনানি হন দাম আছে না। হয়তো মুয়াজ্জিনে কি সুন্দর হাইয়া আলাস সালাহ হয়, তারপরে 1 লক্ষ মানুষের ভিতরে মসজিদে যায় খজনে, তো এটা ডাক যেন বেগুনে নৌনে কোয়াল যদি হারাপ হয়, শফিকুর রহমানের ডাকেও ইসলামের ছায়া তলে শয়তান আসতে পারবে না। এটা শয়তানের কর্মকাণ্ড, এটা দুনিয়াদার, এটা তাদের বদনসিব, কে আসবে আসবে না এটা আমাদের দেখার বিষয় নয়। মুয়াজ্জিন যেমন মুসল্লি আসলেও না আসলেও নামাজের দিকে আহ্বান করতে থাকে, যারা আসবে তাদের পালা হবে, কল্যাণ হবে। আমরা ইসলামের আন্দোলনের ছায়া তলে আসার আহ্বান করি। তার কপাল ভালো সে আসবে, তার কপাল পোড়া কিয়ামত পর্যন্ত আসবে না, এটা আমাদের কিছু আসে যায় না, ঠিক কি না? কি সুন্দর জবাব দেখুন নি, আমি অবাক হয়ে গিয়ে বাজি সুন্দর জবাব কেন দিতে সুবহানাল্লাহ বলে। হঠাৎ যুক্তি আছে না নাই?
কপাল যদি খারাপ হয়, খানায়ে কাবার মাতাবে জন্ম নিয়া, আবু জেহেলের জন্ম বলে খানায়ে কাবার মাতাবে, হাজরা আসওয়াদের পাশে খানায়ে কাবার ওই চত্বরে মানুষ দেখার জন্য, হাঁটার জন্য লক্ষ টাকা খরচ করে যায়, কিন্তু আবু জেহেলের জন্ম বলে ওই খানায় কাবার তাওয়াফরত অবস্থায় এত সুন্দর জায়গা, খানায় কাবার পাশে নিজের আপন চাচা, এরপরেও রসুলের হাতে কালিমা পড়ে জান্নাতি হতে পারল না। পোড়া কপাল বলে ঠিক না? এত সুন্দর তাওয়াফরত অবস্থায় খানায় কাবার চত্বরে কি সুন্দর আদরের দুলালি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কুরাইশ বংশের গর্বিত সন্তান রসুল তাদের ভাতিজা দিন রাত 24 ঘন্টা দেখেছে, যার আদর্শ দেখে দুনিয়া পাগল, কিন্তু চাচারা বলছে আমরা মানি না, কালিমা পড়বো না। এটা হলো নসিবের ব্যাপার, ঠিক না? আবার বহুদূর থেকে হাবশি দেশ থেকে বেলাল পাগল এসে বলছে, হুজুর আমাকে কালিমা পড়ায়া দেন, আমাকে আপনার ছায়া তুলে নিয়ে আসেন, কালিমা পড়তে চাই, আপনার জন্য জীবন দিতে চাই। এই কালিমা পড়ার পরে আমাকে মেরে ফেললেও কোনো আপত্তি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা একটু ভাগ্য লাগে, নসিব হওয়া লাগে, হেদায়েত চাইতে হয়। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লায়াহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার পথে আসতে চায়, সত্যের সন্ধান চায়, মুক্তির দিশা চায়, আখিরাতে মুক্তির চিন্তা পেরেশানিতে থাকে, আল্লাহর প্রতি আসতে চায়, আল্লাহ তাদের জন্য হাজার রাস্তা খুলে দেয়। চাইতে হবে, কি করতে হবে? এজন্য সবচেয়ে দামি ইবাদতের নাম হলো নামাজ। কি নামাজ? এমন একটা ইবাদত যে ইবাদতটা করলে বান্দার সঙ্গে আল্লাহ পাকের মেরাজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন। এবং সবচেয়ে প্রিয় আমল নামাজ হলো কবরের বাতি। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ফজরে, এশারে, মাগরিবে, জোহরে অন্ধকারে পথ দেখে দেখে মসজিদে যায়, কবরে মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাদেরকে ইমানের নূরের ফোকাস লাইট দান করে। যারা দুনিয়ায় অন্ধকারের পথ মারিয়ে মসজিদে নামাজ পড়তে যায়, কবরে অন্ধকার আলোকিত আল্লাহ রাব্বুল আলামিন তাদের করে দেন। সুবহানাল্লাহ। নামাজ বলে আখিরাতের আলো হয়ে যায়। ফাকালা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত হিসেব করে নামাজ পড়বে, এই নামাজ তার কবরের আলো হবে, আখিরাতের মুক্তির গ্যারান্টি হবে এবং মুক্তির দলিল হবে, নাজাতের বড় শক্তি হবে। বলেন সুবহানাল্লাহ। নামাজের ওয়াজ বিশাল ওয়াজ, এবং নামাজের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনে চলার পথে প্রতিটা মুহূর্তে গুনাহ হয়, ওই গুনাহ কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই গুনাহ সমূহ তার আমল নামা থেকে ঝরে যায়। সুবহানাল্লাহ। বুঝাই দিলেন, একটা মানুষের পুকুরের এই পারে একটা বাড়ি আছে, ওই পারে মসজিদ বা ওই পারে বাজার, তার সওদাগরি প্রতিদিন যদি সে পাঁচবার, একবার বাজার করতে, একবার স্কুলে যেতে, একবার তার মার্কেটে যেতে, একবার সন্তানকে নিয়ে আসতে, দুনিয়ার কাজে হলেও কোনো মানুষ যদি ওই খাল দিয়া যদি পাঁচবার সাঁতার কাটি ওই কূলে যায় আর এই কূল থেকে এ কূলে আসে, দিনে পাঁচবার যদি ভৈরব গোসল করে ফাঙ্গরি যা ফরজ হয়, মানুষ এবার গাত খন ময়লা থাকিব না, নখমা থাকিব না। রসুল বলছেন এইভাবে কোন মানুষ যদি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে যে গুনাহের দাগ ময়লা তার জীবনে থাকবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত লুকমান হাকিম কোন নবী নয়, কোন রাসূল নয়, কোন পয়গম্বর নয়, স্বাধীন কোন মানুষ নয়, ধনীর কোন দুলালি নয়, সুদর্শন কোন ব্যক্তি নয়, ফর্সা কোনো মানুষ নয়, স্বাধীন কোনো মানুষ নয়, একেবারে দাসী, কালো, নিগ্রো, ঠোঁটকাটা। মুফাসসিরে কোরআন তাফসীরের মধ্যে এসেছে তার পা গুলো পর্যন্ত ছিল ফাটা ফাটা। ফার মুড়ি ফাটা দিলে বহুত মানুষ শীতকালে বিশ্রী হারা হয়, ফা ফাড়িদার গই, আঙ্গুল ফাড়িদার গই, ঠোঁট খাড়া, বেটিয়া, হালা, ববকিয়া, দাস, একেবারে লো কোয়ালিটির মানুষ। কিন্তু তার কলিজার ভিতরে আল্লাহর প্রেম মোহাব্বত আছে বলে সন্তানকে সাকরাতের বিছানায় নসিহত করছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এ আমার সন্তান, আমার প্রথম ওয়াজ হলো মৃত্যুর বিছানায় জীবনে কখনো নামাজ ছাড়বে, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো। এই ওয়াজটা আল্লাহর খুব লেগেছে, মহাব্বত লেগেছে। আল্লাহ বলছেন আমার সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাবে আমি লুকমান হাকিমের ওয়াজগুলো মানুষকে উদ্ধৃতি, লুকমান হাকিমের উদ্ধৃতি দিয়া তার ওয়াজগুলো আমার কোরআনে তুলে দিলাম। সুবহানাল্লাহ।
কোন সনখলাবাসীর কোন সাধারণ চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর কথা যদি সংসদের প্রধানমন্ত্রী উদ্ধৃতি দেয়, সনখলায় তার পা মাটিতে বাজবে না, পুরা ভাইরাল। পুরা কি প্রধানমন্ত্রী সনখলার চেয়ারম্যানের কথা গত হালিয়ে হয়ে দে, পুরা দুনিয়া নেট দুনিয়া ভাইরাল। ওই নইব আর এদের গুছিটিয়া কলা লাড় দে, আর ছিল না, আর ছিল না। আয় সনখলা চেয়ারম্যানের প্রতিবেশী নাতি ফুতির ঘরের তুতি, খালাতো ভাইয়ের সালাতো ভাইয়ের মামাতো ভাইয়ের জেঠাতো ভাইয়ের ফুতো ভাইয়ের দাদির নাতির ঘরের ফুতির ঘরের সুতি হনে না হর হয় না। সামান্য একজন প্রধানমন্ত্রী যদি একটা লোকের নাম উচ্চারণ করে সে ভাইরাল হয়ে যায়, গর্বে অহংকারে ফেটে পড়ে, সবার মুখে আলোচনায় চলে আসে। আসমান জমিনের একচ্ছত্র অধিপতি মালিক যদি সর্বশ্রেষ্ঠ কোরআনে ফুরকানে হামিদে একজন ব্যক্তির ওয়াজ করে নাম সহ তুলে দেয়, তাহলে সে পুরো ভাইরাল। কিয়ামত পর্যন্ত লোকমান হাকিমকে আল্লাহ ভাইরাল করে দিয়েছেন, ঠিক কি না? অথচ নবীও নয়, কোন রসুলও নয়, একজন আল্লাহর ওয়ালি গোলাম, স্বাধীনও নয়, কালো মানুষ। নামাজের ওয়াজ আল্লাহর এমন ভালো লাগে, জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি এখন কোন বাবা আল্লাহর কাছে ভাইরাল, প্রিয়, জনপ্রিয়, পছন্দনীয়, কবরে হাসরে নসরে কিয়ামতে ইজ্জত সম্মানের মালিক হতে চায়, আজকের বাবাদের শ্রেষ্ঠ ওয়াজ হবে, সন্তান তুই নামাজ ছাড়তে পারবি না, ঠিক কি না? এই ওয়াজ যদি করেন প্রিয় হয়ে যাবে কা? আল্লাহর প্রিয় হয়ে যাবে। নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। কোন কাজকে বলবেন আমার না, কোন নামাজকে বলবেন আমার কাজ আছে। পৃথিবীর সব কাজকে বলবে আজান দিয়েছে, খতম, স্টপ, আমি ইমানদার, আমার নামাজ আছে, আগে নামাজ পরে কাজ, ঠিক কি না? আগে নামাজ পরে কি? কোন মানুষ যদি, মুসলমান যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দয়া করে মহাব্বত করে দেশের নেতৃত্ব দেয়, আল্লাহ বলছেন মুসলমান যদি সরকারের প্রধান হয় তাহলে তার প্রথম চারটি কর্মসূচি সংসদে বিল পাশ করবে, চারটা বিষয়ে বিল উত্থাপন করবে। ওই সরকারটা যদি আমার গোলাম হয়, মুসলমান হয়, ভারত আমেরিকা রাশিয়ার গোলাম না হয়ে আমার যদি গোলাম হয়, প্রথম সংসদের অধিবেশনে চারটা কর্মসূচি প্রতিষ্ঠা করবে। কার কথা?
কার কথা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমার আদরের বান্দা, আমার মুসলমান, আমার গোলাম যদি কোনোদিন সংসদে বা কোনো নেতৃত্বের চেয়ারে বসে, তাহলে সে নিম্নস্থ মানুষের কাছে প্রথমে চারটি জিনিস বাস্তবায়ন করবে। একটি হলো প্রথম অধিবেশনে গোটা দেশে নামাজের বিল উত্থাপন করবে, প্রত্যেকটা সমাজে গ্রামে গ্রামে নামাজ প্রতিষ্ঠার উদ্যোগ নেবে। বলেন সুবহানাল্লাহ। স্বাধীনতার পর থেকে পর্যন্ত কত বিল আসলো, কত বিল গেল, কিন্তু কোন সরকার প্রধানকে বুকের পাটা খুলে, বুকে পাটা খুলে শক্তি নিয়ে কোন রামবামকে পরোয়া না করে আল্লাহর গোলাম হয়ে নামাজের বিল উত্থাপন করে 68,000 গ্রামে নামাজ প্রতিষ্ঠার সেই কঠিন সিদ্ধান্ত আজ পর্যন্ত একটা সরকার প্রধানকে আমরা নিতে দেখি নাই, ঠিক কি না? অনেকে বলবেন হুজুর এটা তো রাজনীতির ওয়াজ, রাজনীতির ওয়াজ যদি এটা হয় তাহলে এটা কোরআনের কথা। কোরআনের রাজনীতি যদি কোরআনের নীতি হয়, কোরআনের কথা যদি রাজনীতি হয়, রাজনীতি কোরআন হয়, সে কথা যদি কোরআনে থাকে তাহলে কোরআনের কথা বলতে আমাদের কোনো ভয় আসে না। অনেকে বলে হুজুর আপনি যে কথাটা বললেন এটা কি কোরআনে আছে? আছে কিনা আপনি মাহফিলের পরে যে কোনো হুজুর থেকে জিজ্ঞেস করবেন। তো নামাজ হচ্ছে প্রথম ডিউটি। ইসলামের পাঁচটি কুঠির ভিতরে ওই কুঠি নামাজটার সাথে।